হ্যালো বন্ধুরা, Apur Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার আমি একটা ভিডিও তোমাদের কাছে পোস্ট করলাম। তো আজকে আমি বানাবো বিরিয়ানি। তো দেখো বন্ধুরা, আমি এখানে দই মাখিয়ে নিলাম। মাংসগুলো একদম বিরিয়ানির সাইজ করা, মানে বিরিয়ানিতে যে ধরনের সাইজ দেয়। তো বন্ধুরা চলো, আমি এক এক করে সব রকম মশলা দিয়ে দিই। দিয়ে দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিই। এর মধ্যে আদা রসুন বাটাটাও আমি দিয়ে দিয়েছিলাম। আর আগে থেকেই আমি চালটা ভিজিয়ে নিয়েছিলাম বিরিয়ানির। তো বন্ধুরা, আমি সবটা হয়তো তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, তো যেটুকু পেরেছি করেছি। তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো এবং অনেক অনেক আমাকে ভালোবাসা দিও। কে কোথা থেকে দেখছো সেটাও বলো। তো আমি ফার্স্ট পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব। তো পেঁয়াজগুলো আমি সব তেলের মধ্যে দিয়ে নিলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। অনেক বাংলাদেশের বন্ধুরা আমার দেখেন এবং লাইক করেন, কমেন্ট করেন, তো তাদেরকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। এবার আমি একটু একটু করে নামিয়ে নেব। তেলটা ছেঁকে ছেঁকে ভালোভাবে আমি এটা নামিয়ে নেব। তো পেঁয়াজের বেরেস্তা তো আমার রেডি। তো আমি এবার আলুগুলো আমি প্রেসারে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমি হালকা করে হলুদ ছড়িয়ে দিলাম। আলুগুলো আমি ভালোভাবে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। তো এক এক করে, শুধু এই কটা আলু নয়, আরও আলু আছে, আমি সবই একটা একটা করে ভেজে নেব। তো বন্ধুরা তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো আমার ভিডিওটা। খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। তো বন্ধুরা, আমার আলুগুলো আমি সব একটা একটা করে ভেজে নিয়েছি। তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা একটু ক্ষমা করে দিও। তো আমি মাংসটা কষবো বলে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজটা কিছুটা ভেজে নিয়ে টমেটো দিয়েছি একটা টমেটো। এরপর আমি ভালো ম্যারিনেট করা মাংসের পিসগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে এবারে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়বো, নেড়ে চেড়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আমার মোটামুটি কষা হয়েই এসেছে, আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো চলো আমি এক এক করে সাজিয়ে নিই। তো আমার বিরিয়ানির যে ভাতটা আমি করে নিয়েছিলাম অনেক আগেই, তো একটা একটা করে আমি সাজিয়ে নেবো। তো এইভাবে ভাত দিয়েছি ফার্স্ট, তারপরে আমি পেঁয়াজের বেরেস্তা ছড়িয়েছি। তারপরে যে একটা একটা করে সাজিয়ে নেব। এবার দুধ, ঘি, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল সবই দেব। দিয়ে আমার মোটামুটি আমার সাজানো কমপ্লিট হয়েই এসেছে। আর এই আজকে এইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে জানিও, খারাপ লাগলে জানিও। আমি এইভাবেই বানাই বিরিয়ানি, তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করলাম। আর বিরিয়ানি এখন সব।